Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে তোমার বুধবার, বুধবার থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখো বাইরে একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সকাল থেকেই বৃষ্টি পড়ছে। সকাল থেকে ভুল বললাম, মাঝরাত্রি থেকে, বুঝতে পারছো? ওই দেখো জানলার কার্নিশটা দেখো, এখানে জল পড়ছে, দেখো টিপ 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 করে হয়েই চলেছে, হয়েই চলেছে। আর রাত্রে হয়েছে মুষলধারায়, একদম মুষলধারায় বৃষ্টি হয়েছে।
সেদিনকে বাজারে গেছিলাম, কোনো জ্যান্ত মাছ পাওয়া যায়নি, তাই আজকে সকালবেলা এখানে খুব ভালো পাওয়া যায় জ্যান্ত মাছগুলো। এই চারাপোনা মাছ আর এই কাতলা, একদম জ্যান্ত কাতলা নিয়ে এসছে সকালে। এই চারাপোনা মাছটা কিছুটা আজকে রান্না করব আর কিছুটা তুলে রাখবো, আর এই কাতলা মাছটাও ধুয়ে তুলে রাখবো। মাছটা কিছুটা কাটার পরও না কিছু কিছু তো আঁশ থাকে, এগুলো আঁশগুলো ছাড়িয়ে তারপরে ধুয়ে আসছে। হ্যাঁ,
আজকে এখনও পর্যন্ত ভিডিও এডিটও করিনি, ছাড়িও নি, মানে মঙ্গলবারের ভিডিওটা ছাড়িনি এখনও পর্যন্ত। ছাড়বো কি, মঙ্গলবারই তো ওই ঘটনাটা হলো, ভিডিওটা ডিলিট হয়ে গেলো। আমি আবার রাত্রি 11:30 নাগাদ ভিডিও ছাড়লাম। ভাগ্যিস গ্যালারিতে ছিল, গ্যালারি থেকে ডাউনলোড করে কোনো রকমে ছাড়লাম। আর মঙ্গলবারের ভিডিওটা যে বুধবার আজকে ছাড়বো, এখনও পর্যন্ত এডিট হয়নি, ছাড়াও হয়নি। ছাড়বো একটু বেলার দিকেই ছাড়বো, ইচ্ছা আছে, কেননা সবে রাত্রে দিলাম তো, কিছুক্ষণ থাকুক, কয়েক ঘন্টা, আর কয়েক ঘন্টা থাকুক, তারপরে ছাড়বো। তো চা খেয়েছি, চা খেতে খেতেও তোমার সামনাসামনি মানে আসতে পারিনি, একটুখানি দেখছিলাম, মানে যা গেছে কালকে সন্ধ্যেটা না বলার মতো না, যা গেছে। তো যাকগে, যাই হোক, যা হয় আমার সাথেই হয়, যত ইয়ে সামলে উঠতে পারি যেন, সেটাই হচ্ছে কথা। মা সন্তোষীর কাছে এটাই কামনা করি যে সামলে উঠতে পারি। খুব কষ্ট করে সফলতা পাই আমি সব কিছুতে, খুবই কষ্ট করে সফলতা পাই। ঠিক আছে, দেখি কতদূর কি শেয়ার করতে পারি, তোমরা সারাদিন আমার সাথে থাকো।
হুম।
এটা মাথাটা এত তেল তেলে হয়েছে না, ধরতে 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 গেলেই স্লিপ কাটে।
এটা তুমি করো। এটা তুমি করো।
কি
এই মাথা তেল তেলটা।
কি জানি, সে যেই করুক হয়ে গেছে।
ঘিটা একদম নিচে নেমে গেছে, অল্প অল্প করে তুলছি। তোমরা আবার ভেবো না যে অনেক ঘি দিচ্ছি। দেখো না একদম চামচের মাথায় করে করে এত ইয়েটা, শিশিটা বড় না, একদম নিচে চলে গেছে। ইস, পুরো তেল তেল। মেন কি এই যে ইয়েটা, চামচটা ইয়ে হয়ে গেছে, হাত না করলে পারবো না। এখানে তুমি বসো।
আবার ওখানে বসবো। এই যে
অত জোরে আটকিও না, অত জোরে আটকিও না।
অত জোরে আটকানোর জন্য নয় না।
আচ্ছা ব্রেকফাস্ট দাঁড়াও, এটা সরাই, এখানে বসো, এখানে বসো।
আমি ওখানে তুমি মাছবে কি
এই দেখো machvaja, ডিম ভাজা,
ডিম ভাজা,
সরি ডিম সেদ্ধ। আর এখানে এই, হ্যাঁ কালকে রাতের থেকেই বৃষ্টি হচ্ছে, সেটা হলে khichuri করতাম।
নুন নিয়েছো?
তো ও খিচুড়িও ভালোবাসে, মন মেজাজও ভালো না, ভালো লাগছে না। খেয়ে নি। হ্যাঁ বৃষ্টি পড়ছে, ওই প্লেটে দিয়ে তুলে
হুম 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 অল্প দেবে,
দেওয়ার আগেই অল্প দিতেই তো পারলাম না। বেশ গরম গরম ভাত, টিপ টিপ করে বৃষ্টি হয়েই যাচ্ছে।
তো দোকানে যেতে হবে। আর দেবে না?
আরে দিও না গো, সকালের খাওয়া। লঙ্কা নাও।
দিচ্ছি।
কার কার এই ব্রেকফাস্ট পছন্দ বলো, চলে আসো। দারুণ, machvaja সবসময় ভালো লাগে। আর জলের বোতলটা সরাতো, জলের বোতলটা নুনটা আর একটু সরা নুনটা। হুম হুম সঙ্গে শসা আছে।
এই মাছগুলো আজকে আনলো তোমার দাদাভাই সকালে।
আগে অত মাছ রয়েছে,
আগে মাছ রয়েছে তো, সেগুলো এখনো ধরা হয়নি।
কিন্তু একদম এমনভাবে লাফাচ্ছিল না, মনে হয় যেন বলছে নিয়ে চলো নিয়ে চলো।
আর এই মাছ সবসময় জ্যান্ত হয়। আমাদের ওখানেও এই মাছ খেয়েছি, কিন্তু এখানে যে কী স্বাদ এই মাছের জানি না কেনই বা হয় এত স্বাদ, কি পুকুরের জলের জন্য নাকি?
হুম হুম হুম।
ওখানে লঙ্কা দাও তো,
এগুলো সব খড়িবাড়ি থেকে আসে,
ভীষণ স্বাদ।
আর এইখানে সব খড়িবাড়ির মাছ। দারুণ লাগে না machvaja, এই machvaja?
ভালো লাগে। khichuri machvajaই হতো। দাগ, এই তো বর্ষাকাল তো আসছে। ব্রেকফাস্ট সেরে রান্নাঘরে আসলাম, গ্যাসটা বন্ধ করেই গেছিলাম ব্রেকফাস্টটা করতে। মাছ একেবারে ভেজে নিয়েছি, বুঝেছো? মাছ একেবারে ভেজে নিয়েছি। এখন মাছের ঝোলটা করে ফেলি, তারপর আমার কাজ আছে। মাছের ঝোলটা আর এই নিম পাতা করবো, দাঁড়াও। এই যে মাছ ভাজাটা এখানে রয়েছে, একটা ডিম ভাজা ওর সঙ্গে আছে, এই যে আলু আর এই নিম পাতাটা কেটে ভিজিয়ে রেখেছি, মানে পাতাগুলো বেছে। এই রান্নাটা সেরে তারপর ভিডিওটা এডিট করতে বসি। সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নায় কিচ্ছু লাগে না গো, কিচ্ছু লাগে না। দুটোতে দুটো বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। কালো জিরে ফোড়ন দিয়ে কোনো মশলাও লাগে না, কিছু লাগে না। দরজা জানলা সব আজকে খুলিনি, মশা উঠবে মেঘলা, দেখো না বাইরের ওয়েদারটা দেখো, ওই জন্য দরজা জানলা বেশি খুলিনি। দিয়ে দিয়েছি এই যে মাছের ঝোলটা দেখো, শুধু ফুটবে, নামিয়ে নেবো। ধনে পাতা দেবো না, ধনে পাতা দেবো না। আর এখানে এই নিম পাতাটা দাঁড়াও, এই নিম পাতাটা শুধু নুন দিয়ে ভাজবো, কোনো তেল টেল কিচ্ছু দেবো না, একদম কড়কড়া হবে, গুঁড়ো গুঁড়ো করে ব্যাস প্রথম পাতে উঠে যাবে, ভালো লাগে বেশ। আর এই মাছের ঝোলটা ফুটুক, আলুগুলো সেদ্ধ হবে, মাছগুলো সেদ্ধ হবে, গ্যাসটা কমিয়ে দিই, ঢাকা দিয়ে দিই, অনেক সময় লাগবে।
দেখো ধোয়া উঠছে, মাছের ঝোলটা হয়ে গেছে। মাছের ঝোলটা দেখো নামিয়ে নিয়েছি। আর এখানে এই যে নিম পাতাটা দেখো, নিম পাতাটা একদম গুঁড়ো টুড়ো করে রেখেছি, খাওয়ার পাতে এটা নিয়ে নেবো প্রথম পাতে খাওয়ার। আর আছে কাঁচকলার চোকলা বাটা, বুঝেছো? কাঁচকলা চোকলাটা সেদিনকে করেছিলাম না, ওটাই আছে। গ্যাস ট্যাস কিচ্ছু পোছা হয়নি, এখানে বাসনও রয়েছে, এই যে বাসন টাসনও কিচ্ছু ধোয়া হয়নি। এখন ভিডিওটা এডিট করবো, মানে আজকে যেই ভিডিওটা বেরোবে, আজকে হচ্ছে তোমার বুধবার, নাহলে অনেক দেরি হয়ে যাবে। এখন প্রায় 11:30 না 11:45 বাজে। ভিডিওটা এডিট করে ছাড়বো, একটু দেরি হবে, ইচ্ছা করে দেরি করে ছাড়ছি, কারণ কালকে তো 11:30 তোমরা শুনলেই কালকে 11:30, রাত্রি 11:30 ভিডিও ছেড়েছিলাম, ওই জন্য এটা এডিট করে ছেড়ে তারপরে এই কাজে হাত দেবো। ওটা আগে এখন সারতে হবে।
কি ভিড়, কি ভিড়! একটু বৃষ্টিটা থেমেছে না, কি হলো?
কি কি এনেছো?
ওই তো পেঁয়াজ আদা।
ডিম এনেছো, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা এনেছো?
না।
কি এটা তাহলে? কালো জাম।
কোনটা?
ও আঙুর, আমি হচ্ছে কালো কালো জাম ওঠেনি এখনো?
কালো জাম, আঙুর।
অবশ্য জামাই ষষ্ঠী না হলে আর ওঠে না।
কালো জাম এখন। আর আগের যে
এনেছো বেদানা এনেছো ফল, আর এখানে কালো আঙুরগুলো না,
হ্যাঁ, এই আজকে এইটা আজকে শেষ করবে, একটা একটা রয়ে গেছে।
একটা শেষ হবে তারপর আনবে। তুমি তো আনার তালেই থাকো। দেখো তো লেবুগুলোর কি অবস্থা, লেবুগুলো এক
সে ফ্রিজে ছিল তাই ওরকম হয়ে যায়, শুকায়নি কিছু, ফ্রিজে থাকলে শুকায়
শুকিয়ে গেছে। লেবু ফ্রিজে, ফল ফ্রিজে রাখার কি হচ্ছে, ওপরে এখানে রাখলেই তো হয়।
না। অত জিনিসের
আর পেঁয়াজ বলি ছোট ছোট পেঁয়াজ আনো, ছোট পেঁয়াজের ঝাঁঝ বেশি হয়। রান্নাটা দেখানোর পর রান্নাটা দেখিয়েছি, হ্যাঁ রান্নাটা দেখিয়েছি, তারপর আর তোমাদের সামনাসামনি আসতে পারিনি। তারপরে তো ভিডিওটা এডিট করলাম, ভিডিওটা ছাড়লাম, ছাড়ার পর নামলো বৃষ্টি, তারপরে এই আসলাম, এখন খাওয়ার গোছাচ্ছি, গোছানো হয়ে গেছে, এবার বসবো। দাঁড়াও, কাঁচকলা চোকলা বাটা ছিল ফ্রিজে, বুঝেছো? তা তোমার দাদাভাই বললো না ওটা আর বের করতে হবে না আজকে, ওই জন্য দাঁড়াও চোখটা চুলকাচ্ছে, ওই জন্য ওটা আর বের করলাম না। এই নিম পাতা আর এই কাঁচকলা, সরি নিম পাতা আর মাছের ঝোল দিয়ে খাওয়া হচ্ছে। কোনটা দেবো তোমাকে, সাদাটা না সবুজটা বলো তো? কোন প্লেটটা দেবো?
হুম,
নিম ইয়ে প্লেট কোনটা দেবো, ভাত কোনটা? দেখো তোমার ঠিক আছে, দেখো সাদাটা মনে হয় ঠিক আছে, দেখো তো সবুজটা।
সবুজটা, সবুজটা। হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস।
নাও ভালো খাও তো নিম পাতা নাও। এই নিম পাতাটা শুধু সামান্য নুন দিয়ে ভাজা, এই বাটিতেই করি, আলাদা কড়াইতে আমি করি না, আবার কি একটু তেতো মেতো লেগে থাকবে। এই নিম পাতা আর এই যে মাছের ঝোলটা তো দেখিয়েছি। কথা হচ্ছে ও তো এত কুচি কুচি কাটা, কি করবে জানি না। আর এখানে গন্ধরাজ লেবু, কি গন্ধ গো, ঘর ভরে গেছে গন্ধে। এই হবে আজকের লাঞ্চের মেনু আমাদের। খেয়ে নি, হ্যাঁ দারুণ গন্ধ ছাড়ছে, আর জিভে জল আসছে এই লেবুর গন্ধে। সব মাজা হয়ে গেছে দেখো, গ্যাস ট্যাসও সব পোছা হয়ে গেছে। দাঁড়াও, হয়েই যাচ্ছে বৃষ্টি, হয়েই যাচ্ছে, দাঁড়াও খুলি।
আমার এই বৃষ্টির আওয়াজটা খুব ভালো লাগে, যার জন্য এটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো তোমাদের কেমন লাগে জানিও তো।
এবার একটু গিয়ে শুই। এই স্ট্যান্ডটায় না সঙ্গে টর্চ আছে বুঝেছো, কুচিনা সুইচ অফ আছে, একটু শুই। কালকার জন্য একটু ঘুম হয়নি, না শুলে হবে না।
তোমাদের দাদাভাই বেরোচ্ছে, আমি একটু উপর থেকে ক্যামেরাটা ধরলাম। দেখো না বৃষ্টি পড়ছে, সারাদিন একভাবে এক গতিতে হয়ে যাচ্ছে, টিপ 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 টিপ। ওই দেখো নিচে দেখতে পাচ্ছ, তালা দিচ্ছে। ওই দেখো ব্যাগের থেকে ছাতা বের করেছে, এবার ছাতা খুলবে। ওখানে কিন্তু কোনো শেড নেই, উপর থেকে তো বৃষ্টি পড়ছে। এই গেট থেকে বেরোলে এই এক এক সমস্যা হয়।
দেখো দেখেছো কি অবস্থা, দেখেছো? মনে হয় নতুন lipstick পরা শিখেছি, দেখেছো মুখটুকু খেয়েছিলাম, হ্যাঁ একটু লাইভ করছিলাম, একটু lipstick দিয়েছিলাম, দেখেছো কিরকম লাগছে দেখতে?
এই জন্য রোজ পড়তে বলি, এই জন্য রোজ পড়তে বলি, এই জন্য রোজ পড়তে বলি।
একটু চিড়ে ভাজা খেয়েছিলাম, এই জন্য এই অবস্থা। দেখো কিরকম লাগছে ঠোঁটটা, আমার মেয়ে দেখলে বলতো কোথার থেকে এসছে কোনো। তোমার দাদাভাই এই সবে ঢুকলো, চশমা ঘড়ি খুলছে, তাই খুলতে গেলাম, বললো কি বাইরে কি ঠান্ডা? আচ্ছা শীত রীতিমতন, ঠান্ডা না, জলের ট্যাঙ্কিতে তো হাত দেওয়া যাচ্ছে না। আজকে লাইভে বসলাম গো, অনেক মাস পর বসলাম, খুব ভালো লাগলো।
আচ্ছা বলো বলো, জলের ট্যাঙ্কিতে তুমি হাত দাও?
মানে ট্যাঙ্কিতে কি, মানে ওই কলে যখন হাত দিলাম, কলের জলে, ওই ট্যাঙ্কির জলে, ট্যাঙ্কিতে হাত দিয়ে।
বলো, ট্যাঙ্কের জলে হাত দেওয়া যাচ্ছে না, জলের ট্যাঙ্কিতে হাত দেওয়া যাচ্ছে।
তোমার বন্ধুরা সত্যি ভালো।
হ্যাঁ ভালো, তোমার থেকে তো ভালো। শুধু খুদ ধরে সারাদিন এরকম করে। মাস্টার মানুষ না, সব জায়গাতে যেন খুদ ধরে। দেখো আমি নিজের lipstick টাকে দেখছি আর হাসছি। তা ও বললো 21 ডিগ্রি টেম্পারেচার, তা ঠান্ডা থাকবে না? খুব ঠান্ডা। আমি গেলাম ওই বারান্দাতে গেলাম, দেখি বেশ ঠান্ডা। ভিডিওটা আর বড় করবো না, কতটা কি হলো যাই না, আর শুধু শুধু বড় করে লাভ নেই, ভিডিওটা বড় হয়ে যাবে। ওই তো রাত্রে মাছের ঝোল ভাত আছে, আর কিছু করতে হবে না, মাছের ঝোলটা শুধু গরম করে নেবো। দেখি ওর বাবা এখন চা খায় নাকি, চা খায় নাকি কী খায়। ফলটাও খাওয়া হয়নি, ফলটা দেখি ফলও খায় নাকি কী করে। তাহলে ভিডিওটা আজকে তো এখানেই শেষ করছি। কাজ হয়নি হোয়াইটের কাজটাও সারতে হবে। আবার আগামীকাল নতুন ভিডিওর সাথে হাজির হব। ততক্ষণের জন্য শুভরাত্রি।